গতকাল রাত্রিবেলায় রিমেলের থেকে ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ে গাছের বেশ ক্ষতিও হয়েছে। অনেক গাছ অধিকাংশই উল্টে পড়ে গেছে, খুব কম ভেঙেছে গাছে। এখানে আমার ড্রাগন গাছটা ছিল, ড্রাগন গাছটা এত ঝড় দিয়েছে ড্রাগন গাছটা উল্টে পড়ে গেছে। পাঁচিলের ওই পারে ছিল গাছটি, এই দেখুন। তো এগুলো ঠিক করিনি বন্ধুরা। আর এখানে করবি গাছের ডালটি ভেঙে গেছে ঝড়ে, গাছটিকে সোজা করে দিই। কাঠকরবির কাটিং থেকে করা গাছগুলো অনেক রয়েছে আমার ছাদ বাগানে। এখানে রুদ্রাক্ষ গাছটা উল্টে গেছে। এখানে নাকচাপা গাছটি। আঙুর গাছগুলোর অবস্থা দেখুন, লতিয়ে উঠেছে, অনেক বড় হয়েছে। এর সাপোর্টিং হিসাবে অবশ্যই একটা মাচা করে দিতে হবে। তো গতকালে যে ঝড়টা এসছে, হঠাৎ করে এসছে বন্ধুরা, আগে থেকে জানতামও না যে ঝড় আসবে। তো হ্যাঙ্গিং পটগুলোর কোনো রকম অসুবিধা হয়নি, একটু নড়ে বেঁকে গেছে। আর এখানে দেখুন সাদা পর্তুলিকা ফুটেছে। এই হ্যাঙ্গিংগুলোকে এখনও ঠিক করে দিতে হবে। এখন অধিকাংশ হ্যাঙ্গিং নিচে রয়েছে, সেগুলোকে দড়ি দিয়ে টাঙানো হয়নি।
তো এখানে দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু পর্তুলিকা না, পর্তুলিকার মতোই, কিন্তু গাছগুলো খুব সুন্দর লাগে দেখতে। আর বীজ পড়ে কিন্তু অধিকাংশই এই গাছগুলো বেরিয়ে যায়, ছোট ছোট পর্তুলিকার মতোই ফুল। এগুলো হয়তো জংলি পর্তুলিকা কিংবা অন্য নাম থাকতে পারে, সেটা আমার জানা নেই। তো এরকম দেখুন জলের জার কাটা যে মুখগুলো রয়েছে, তার মধ্যে আমি গাছগুলোকে লাগিয়ে দিব বলে মাটি দিয়ে রেখেছিলাম। তো আজকে তুলে বেশ কয়েকটা গাছ লাগিয়ে দিব। খুব সুন্দর হয় দেখতে, আমার খুব ভালো লাগে। যদি ওর ফুল ছোট ছোট হয় কিন্তু খুবই ভালো লাগে। তো চলুন লাগিয়ে দিই। দইয়ের হাঁড়ির মধ্যে গাছ লাগানো ছিল পর্তুলিকা, তো সেই হাঁড়িটি পাঠে কাঠের টুকরোর ছিল, তো সেখানে বল এসে, অর্থাৎ মাঠে খেলা করে ছেলেপেলেরা, তো সেখান থেকে বল এসে গাছগুলোকে এমনভাবে ভেঙে দিয়েছে, অনেক কটা টবও ভেঙে গেছে দেখুন। তো এখান থেকেও আমি গাছগুলো তুলে নেব। এখানে অধিকাংশই লাগিয়ে দিয়েছি, এটাতে এবার লাগাবো। এই দইয়ের হাঁড়িগুলোকে পাটের দড়ির সঙ্গে অনেক কটা হ্যাঙ্গিং করাই ছিল দেওয়ালে, তো আর পাটের দড়ির সঙ্গে হ্যাঙ্গিং করব না। প্রত্যেকটা হাঁড়িগুলোকে আমি আলাদা করে রেখে দিয়েছি, সেগুলোকে রং করে এরকমভাবে গাছগুলো লাগিয়ে দেব। যেহেতু এই গাছগুলো খুব কম মাটিতে হয়, তাই যে কোনো পাত্রেই গাছগুলো হয়ে যায়। এভাবে লাগিয়ে দেব। একটা যদি ছাদ বাগানে হয় বন্ধুরা, অজস্র পরিমাণে হয়ে যায়, কারণ এটা পর্তুলিকা, হাইব্রিড পর্তুলিকার মতোই বীজ হয়, ছোট ছোট। এই দেখুন বীজ হয়, এগুলোতে বীজ হয়, এই যে কাঁচা রয়েছে, তো এগুলো লাগিয়ে দিই। আর এই পটটাতে ভাবছি এই রকম থাউজেন্ড অফ মাদারের ছোটো ছোটো চারাগুলো লাগিয়ে দেব। বন্ধুরা বীজ দেখায়, এই দেখুন ছোট ছোট কালো কালো বীজ দেখা যাচ্ছে কিনা জানি না, এই দেখুন এখানে। আর এই থাউজেন্ড অফ মাদার গাছটা প্রত্যেকটা টবের মধ্যে এত পরিমাণে হয়েছে দেখুন, প্রত্যেকটা পটে এরকমভাবে পাতা পড়লেই চারা বেরিয়ে যায়। এখানেও আমলকি গাছের নিচে প্রচুর হয়েছে, এই দেখুন তুলে দেবো আমি, কারণ এই গাছগুলোই বড় হবে আর পুষ্টি সংগ্রহ করবে মাটি থেকে, গাছগুলো কিন্তু পায় না। এই দেখুন পাথরকুচি পাতার মতো দেখতে।
এখানেও রয়েছে থাউজেন্ড অফ মাদার গাছ, দেখুন অসংখ্য পরিমাণে, কত সুন্দর লাগছে বন্ধুরা। একটা যদি এরকম পড়ে কিন্তু ছাদ ভরে যাবে। কেমন লাগল অবশ্যই কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।